হ্যালো দর্শক, পাপনের পদত্যাগের পর এবার পালা ক্রীড়া উপদেষ্টা নতুন বিসিবি সভাপতির নাম ঘোষণা করা। বিসিবি সভাপতির পদে দৌড়ে আছেন শুধু দুজন, ফারুক আহমেদ ও সৈয়দ আশরাফ। কার খুলছে কপাল? ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ কাকে নেবেন বেছে?
কার বিসিবি হওয়ার সম্ভাবনা বেশি? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
দর্শক, বিসিবি হওয়ার দৌড়ে এগিয়ে আছে সাবেক সভাপতি ফারুক আহমেদ। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে আলোচনা করেছেন তিনি। দর্শক, তবে এখনও চূড়ান্ত হয়নি। বোর্ড পরিচালনায় বেশ আগ্রহী ফারুক, কিন্তু বিসিবির গণতন্ত্রে স্পষ্টভাবে লেখা আছে পরিচালকদের মধ্যে কেউ না কেউ বিসিবির দায়িত্ব পেতে পারে। ফারুক আহমেদ ও সৈয়দ আশরাফ বিসিবি পরিচালক পদে, সেক্ষেত্রে তাদের প্রেসিডেন্ট হতে হলে ক্রীড়া উপদেষ্টার মাধ্যমে মনোনীত হতে হবে। আর বিসিবি পরিচালকদের ভোটে যে নির্বাচিত হবে সে হয়ে যাবে বিসিবি। তবে গুঞ্জন উঠেছে আগে থেকে সব ঠিক করে রেখেছে ক্রীড়া উপদেষ্টা। ফারুক আহমেদকে নাকি বিসিবি সভাপতির দায়িত্ব দিতে পারে। আপনাদের মতামত কি? কাকে চান বিসিবি প্রেসিডেন্ট হিসাবে? কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।